বিপদ আপদ কিন্তু কখনোই বলে কয়ে আসে না, আর তাই তো শীতের শুরু হতে না হতেই ছেলেকে নিয়ে ডাক্তারের চেম্বারে ছুটাছুটি শুরু করে দিতে হলো। আর এই শীতের শুরুর দিনগুলো আমার মায়ের বাসায় কেমন করে কাটাচ্ছি সে সব কিছুই কিন্তু এই ব্লগে শেয়ার করতে থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. আমি আসলে আজকে লাস্ট কয়েকটা দিনের ভিডিও ক্লিপ একসাথে শেয়ার করে ফেলবো, কারণ লাস্ট কয়েকটা দিন আমাদের উপর দিয়ে প্রচুর ঝড়ঝাপটা গিয়েছে। আমার শাশুড়ি মা যেমন অসুস্থ হয়ে গিয়েছিল, সেই সাথে আমার ছেলেরা এত বেশি ঠান্ডা কাশি লেগে রয়েছে যে কি আর বলবো। যাই হোক, সেদিন আরিশকে নিয়ে গিয়েছিলাম রোটা ভাইরাস ভ্যাকসিনের ফার্স্ট ডোজটা দিতে, কারণ ঢাকার পরিবেশ বলি বা ঢাকার বাতাস বলি, এসব তো এমনিতেই অনেক বেশি পলিউটেড, আর ছোট বেবিদের ইমিউন সিস্টেম তো আর আমাদের মতো স্ট্রং না। তাই আমার মতে বাচ্চাদের এসব ভ্যাকসিনগুলো যত দ্রুত সম্ভব দিয়ে ফেলাই উচিত। এদিকে আরিশের কিন্তু অনেক বেশি ঠান্ডা কাশি লেগে রয়েছে, আর আমি যেহেতু আমার মায়ের বাসাতেই আছি, তাই প্রতিদিন সকালে চেষ্টা করি ওকে একটু হলেও ছাদে এসে রোদ লাগানোর জন্য। আসলে সারাদিন বাসায় বসে থাকতে থাকতে বাচ্চাদের সাথে সাথে আমরা মায়েরাও কিন্তু অনেক বেশি বোর্ড হয়ে যায়, তাই ছাদ বা খোলা উঠানে একটু হাঁটাহাঁটি করতে পারলে মনটা কিন্তু অনেক বেশি ফ্রেশ হয়ে যায়। রোদ পোহানো শেষ করে বাসায় আসতে দেখে আম্মু মজা করে সবার জন্য নাস্তা রেডি করে ফেলেছে। আর আজকের নাস্তায় কিন্তু ছিল আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী মেরা পিঠা। নাস্তা করতে করতে আমি বারান্দায় রাখা আর আম্মুর পালা এই মুরগিগুলো দেখছিলাম। আসলে এরা এমন ভাবে ফাইট করছিল, মনে হচ্ছে যে কোনো রেসলিং কম্পিটিশন চলছে। আর এখন যেহেতু শীত শুরু হয়ে গিয়েছে কিছুটা, তাই দিনও অনেক ছোট, তাই সকালের নাস্তা শেষ করতে করতে কিন্তু দুপুরে রান্না বান্নার প্রিপারেশন নেওয়া শুরু করে দিতে হয়। তো আম্মু হচ্ছে আজকে স্পেশাল চিকেন বিরিয়ানি রান্না করবে, যেহেতু আমার ছোট বোন নাবিলাও আজকে বাসায় আসবে আর তার তিন মেয়ে যেহেতু বাসায় আছে, তাই আম্মু চিন্তা করলো আজকে একটু স্পেশাল খানা দানা রেডি করা যাক। তো নাবিলা আস্তে আস্তে কিন্তু আম্মু চুলায় বিরিয়ানিটা বসিয়ে দিয়েছিল, আর এখানে আমি আমার ছেলেকে মসকিউটো রেপেলেন্ট স্টিকারগুলো লাগিয়ে দিচ্ছিলাম, কারণ আশেপাশে ডেঙ্গুর পেশেন্টের কথা অহরহ শোনা যাচ্ছে। তো এসব কাজের ফাঁকে আমি একটু শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে গেলাম। আর আমি তো এখন আগের মতো একদমই হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার করতে পারছি না, তবে তোমাদের হেয়ার কেয়ার করার জন্য আমি কিন্তু একটা গুড নিউজ নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটা। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে তিনি নিজের হাতে এই তেলটা বানিয়ে থাকেন। আর যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা আমাদের দেয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলতে পারো। আচ্ছা, শীতকালে কিন্তু শাওয়ার নিয়ে আসার পরপরই স্কিনে একটা টান টান ফিল আসে। তো আজকে আমি তেমন কোনো প্রোডাক্ট ইউজ করবো না, আমি শুধুমাত্র একটা ময়শ্চারাইজার, একটা সানস্ক্রিন আর একটা লিপ বাম ব্যবহার করব। ও বাই the way, সেদিন একটা আন্টির সাথে কথা হচ্ছিল, তো তিনি আমাকে বললেন যে যত বেশি পারো এই নিউলি মাদারহুডটা এনজয় করতে থাকো, কারণ এই ছোট ছোট বেবিগুলা কখন যে নিউবর্নের ফেস থেকে ইনফ্যান্ট, তারপর টডলার, আর দেখতে দেখতে কখন যে টিনেজার থেকে অ্যাডাল্ট হয়ে যাবে সেটা কিন্তু টেরই পাবে না। আচ্ছা, আরো কি কি কথা হয়েছে একটু পরেই বলছি, তার আগে জাস্ট দেখো এত সুন্দর হয়েছিল সেদিন আম্মুর হাতের এই চিকেন বিরিয়ানিটা, আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছিল। তো আমি কিন্তু আর এক সেকেন্ডও দেরি করিনি, আমি সাথে সাথে আমার প্লেটটা নামিয়ে আমার খাবারটা বেড়ে ফেললাম। আগে কিন্তু যখন ইচ্ছা বা অনেক সময় ইচ্ছে করে লেট করে খেতে বসতাম, কিন্তু এখন আমার জীবনের একটাই রুল, সেটা হচ্ছে আমার ছেলে যখন দুপুরে ঘুমাতে থাকবে সেই সময়টাতেই কিন্তু আমাকে খাবার খেয়ে ফেলতে হবে, না হলে আমার খাবারের আর কোনো টাইম টেবিলই থাকে না। কারণ এমন অনেক হয়েছে যে দুপুরের খাবার খেতে খেতে আমার বিকাল পাঁচটা ছয়টা বেজে গিয়েছে। তো এখানে আমি আম্মুর সাথে একটু গল্প করতে করতে খাবারটা খাচ্ছিলাম, আর আম্মু আমাকে বলছিল যে এখনই যাতে আমি আরাম করে দুপুরের খাবারটা খেয়ে ফেলি, কারণ আরিশ ঘুম থেকে উঠলে হয়তো বা এরকম সময় আবার কিছুক্ষণের মধ্যে নাও পেতে পারি। ও হ্যাঁ, সেই আন্টি কিন্তু আমাকে আরো বলছিল ছেলেমেয়েরা নাকি দেখতে দেখতেই চোখের সামনে বড় হয়ে যায়, আর ওরা যখন বড় হয়ে যাবে তখন আমরা মায়েরা নাকি তাদেরকে ঘুম পাড়ানো, খাওয়ানো, গোসল করানো এই জিনিসগুলো অনেক বেশি মিস করতে থাকবো। তাই আন্টি আমাকে বারবার বলছিলেন আমার জামা কাপড় বা চুলের যেই অবস্থায় হোক না কেন আরিশের সাথে আমি যাতে নিজের বেশি বেশি করে ছবি তুলে রাখি, ভিডিও করে রাখি, কারণ আরিশ যখন বড় হয়ে যাবে ওর এই ছোটবেলার ফেসটাকে আমি নাকি অনেক বেশি মনে করতে থাকবো। যাই হোক, কথাগুলো যেহেতু আমার অনেক বেশি ভালো লেগেছে তাই আমি তোমাদের সাথে মানে আমার ভালো লাগার আপু ভাইয়াদের সবার সাথে শেয়ার করে ফেললাম। আর এদিকে দেখো আমার আম্মু শীতের সন্ধ্যা ঠিক মতো নামতে না নামতে কি শুরু করে দিয়েছে। আম্মু সেদিন নিজেই চিতই পিঠা বানিয়ে সেই সাথে ঝাল ঝাল করে সরিষা বাটা আর ধনেপাতা ভর্তা বানিয়েছিল। তোমাদের কার কার এভাবে চিতই পিঠা খেতে ভালো লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে Sovon চলে এসেছিল আমার আর আরিশের সাথে দেখা করতে। সো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।